Merry Christmas সকলকে। আজকে 25শে ডিসেম্বর, আর সবার বাড়ি বাড়ি কেক আসে। দেখো আমাদেরও কেক নিয়ে এসেছে, উইঙ্কেলসের একটা ফ্রুটস কেক। তো সকালবেলা টিফিনে কিছুটা খাওয়া হবে, আর তারপর আর বাকি কি টিফিন করা যায় দেখি। আর আজকে রেডি হয়ে একটু বেরোতে হবে, কারণ আজকে আমার গুরুদাদুর আশ্রমের উৎসব রয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের আরও একবার জানাই স্বাগত। আজকে 25শে ডিসেম্বর আর রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমার গুরু দাদুর আশ্রমে, যেটা তোমাদের কিছুদিন আগে ব্লগেও দেখিয়েছি বাপের বাড়িতে যাওয়ার সময় আসার সময়, যে এটা আমার গুরু দাদুর আশ্রম। তো 25 তারিখে ডিসেম্বরের, মানে 25th December দাদুর আশ্রমে উৎসব হয়, তো ওইখানেই যাচ্ছি আমরা। অন্যবার একটু সকাল সকাল যাওয়া হয়, আর এবারে মানে সংসারে যত ঢুকছি আর কি, সময় তত ইয়ে যাচ্ছে, দায়িত্ব অনেক এ হয়ে যাচ্ছে যে বেরোতে আর পাচ্ছি না সংসার ছেড়ে। তো এখন সবাই খাচ্ছে, আমি খাইনি। একদম গিয়ে দাদুর ওখানে যদি কিছু প্রসাদ ঠাকুরের কপালে থাকে সে প্রসাদ গ্রহণ করব। আর সবাই রেডি হয়ে গেছে, স্নান টান করে সবাই রেডি। ওরা রেডি হয়ে গেলেই, মুনিয়া বাবি রেডি হয়ে গেলেই এক্ষুনি বেরিয়ে পড়বো। তো চলো ওখানে গুরুদাদুর আশ্রমে কিরম কি উৎসব হয় না হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব, চলো। ওদের তিনজনের এই যে ভাত বাড়া হয়ে গেছে, আজকে হয়েছে শুধু চিকেন আর ভাত। আর যেহেতু আশ্রমে যাব সেই জন্য আমি খেলাম না, আমি ওখানে গিয়ে একটু গুরুদাদুর প্রসাদ খাবো। তোদের ভাতগুলো বেড়ে দিয়েছি, খেয়ে দে এবার রেডি হবে। আজকে 25th December, আর একটু তো সবার বাড়িতেই হই হুল্লোড় এই সমস্ত খাওয়া দাওয়া হয়, ফিস্ট হয়। যেহেতু সেটা আমাদের আর মানে হয় না, আমরা প্রত্যেক বছরই আশ্রমে যাই। মনিয়া এই যে এই কার্ডটা বানিয়েছে, মেরি ক্রিসমাসের যে কার্ড হয়, সে কার্ড মানে ওই আর কি একটা চার্ট পেপারের ওপর কিছু ফটো কালেক্ট করেছে, করে এইগুলোকে মেরে মেরি ক্রিসমাস পোস্টার বানিয়েছে। ক্রিসমাস ট্রি আছে, সান্তা বুড়ো আছে।
এই মাত্র আমরা পৌঁছে গেছি ধুলাগড় আশ্রমে। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। কত লোকজন এসেছে আর কত সাধু মহারাজরাও এসেছে। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আমাদের গুরুদাদুর আশ্রমের উৎসব কীরকম হয়।
माता नर्मदे हर, माता गंगे हर, जटा शंकरे हर, ओम नमः पार्वती पते हर हर महादेव।
এখন ভান্ডারায় বসেছেন সব সাধু মহারাজরা।
হ্যাঁ, ওটা কি হবে? এখানে ধর্মসভা হবে।
গান করবে তো?
করবি?
দিয়া গান করবে তো? আগের বছরের মতন গান করবে তো?
হয়ে গেছে কেন?
অন্য সময় তো বিকালবেলা করো।
হুম, ওপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
ওগুলো ফেরত দিতে হবে। এই দেখ না, এই দুটো নিয়েছি কত ছোট, আর ওইটা নিয়েছি দেখ দরজার মতো।
হ্যাঁ, ওটা গেটের।
হ্যাঁ, গেটের নয়, না বড় গেটের নয়, জানলারই, কিন্তু একটা ছোট একটা।
বড় গেট নাকি?
গুরু দাদুকে প্রণাম করলাম। আর এই দেখো, এটা হচ্ছে ভবপিসি, আমার বাবা মার গুরু বোন। আমরা অনেক ছোট্টবেলা থেকে এই পিসিমণিদের সাথে ঠাকুরের উৎসবে একসঙ্গে কাটাই। আবার ঋষিকেশেও অনেকবার গেছি একসাথে। তো এটা হচ্ছে আমার গুরু দাদু। এই দেখো, গুরু দাদুর মধ্যে আলাদাই একরকম জ্যোতি ছিল, যেটা আমরা অনুভব করেছি। আমার খুব কপাল ভালো, আমার কেন যারাই আর কি দাদুর সান্নিধ্যে গেছে কপাল খুব ভালো, কারণ এরকম একটা মহারাজের মানে সাধু মহারাজের সঙ্গে আমরা যেতে পেরেছি। দাদুর মধ্যে আলাদা একটা পাওয়ার ছিল জানো তো, যেটা আমরা অনুভব করতে পেরেছি। আমরা মন থেকে যেটা চেয়েছি বা কোনো সময় কোনো অসুবিধেতে পড়েছি, চোখ বন্ধ করে দাদুকে স্মরণ করতেই কিন্তু আমরা সেই জায়গাটা থেকে উদ্ধার পেয়েছি। এই দেখো বাইরেটাও চলো একটু তোমাদের ঘুরে দেখাই। আর মা এই যে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য ডাকছে, ওরা তো খেয়ে এসেছে কিন্তু আমার খাওয়া হয়নি। আর এখানে সবার প্রায় ভোগ খাওয়া হয়ে গেছে, সেই জন্য আমি একটু ভোগ খেয়ে নিই চলো। আর বাবাও খায়নি, বাবাও খাবে। আর এখানে এই যে সমস্ত কাকু জেঠুরা সব বসে আছে, বাবার সব গুরু ভাইয়েরা। এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে। এই দেখো এত বড় প্যান্ডেল করে লোকজন খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে। আর দেখি চলো, খিচুড়ি তো এদিকে সব শেষ, ওদিকে কিছু ভোগ বেঁচে আছে কিনা দেখি চলো। ওই যে ছ্যাঁচড়া আর আলুর দম বেঁচে আছে এখনো। আর সবাইকে পরিবেশন করার পরও এই বেঁচে যাওয়া খাবারগুলো সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। একটু প্রসাদ খেয়ে নি চলো, বাবারও খাওয়া হয়নি, বাবাও খাচ্ছে, আর আমিও একটু খিচুড়ি ভোগ খেয়ে নিই। এত অপূর্ব খিচুড়ি ভোগটা, আর তরকারি, চানা পনির, ফুলকপির তরকারি, ছ্যাঁচড়া, খুব সুন্দর হয়েছিল ভোগটা। তারপরে এই যে সৎসঙ্গের জন্য মহারাজরা সব বসে পড়েছেন।
মানুষ জন্ম খুব দুর্লভ জন্ম। ওই যে নানা রকম সে কুকুর, মানে ওইসব জন্মগ্রহণ করে তবে এই মানুষ জন্ম আমাদের এসছে।
এটা হচ্ছে তাথই, আমার এক পিসির মেয়ে, এই সরি নাতনি,
তৎকালীন যুগে 20 টাকা হলে কোনো রকম সাধু আর কি এক মাস খেতে পারে, কিন্তু এখন সে টাকাটা আছে তার প্রত্যেকে ওই 20 টাকা হিসাবে খরচা আছে।
এই যে তাথই
আর সেইটা।
এখানে আছে।
মাম্মা আয়, আমরা সবাই একটু ফটোশুট করছি। আয়, দাঁড়া সব দাঁড়া, একসাথে দাঁড়া।
রামগিরি বলে একজন লোক।
একটু বাইরে এলাম মেলা চত্বরটায় ঘুরতে। মুনিয়া খুব বায়না করছে, চলো দেখি কোনো রাইডসে যদি ওকে চাপানো যায়।
মুনিয়া ওই যে ওখানে চেপেছে, সাহস খুব, দেখো। এখন ছাড়বে না। এখন মুনিয়া আর আমি এইটাই চাপবো। এই যে মুনিয়া আর আমি বসে পড়েছি ড্রাগনে, ড্রাগন রাইডারে।
এই মাত্র নামলাম, মুনিয়া আমি দারুণ এনজয় করলাম।
সাধুরা কি বলছে? সকলে ভালো থাকুক, সকলের মঙ্গল হোক, সকলের শান্তি হোক, সবাই যদি ভালো থাকে আমিও ভালো থাকবো। এই কথা বলে সকলে শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বাক্য পুষ্পাঞ্জলি এখানে সমাপ্ত করলাম।
চলো আমরা এবার বেরিয়ে পড়ি। আর কিছুক্ষণ পর গুরুদাদুর সন্ধ্যা আরতি হবে। তো বাবা মা সন্ধ্যা আরতি সব কিছু হয়ে যাওয়ার পর বাড়ি ফিরবে, আর আমরা এখন বেরিয়ে পড়ি, চলো বাড়ির দিকে।
আজকে আমি চাদর নিয়ে আসিনি, আর মা জোর করে আমাকে চাদর দিচ্ছিল। মায়ের কথা অমান্য করেই আমি বলেছি যে আমার ভীষণ গরম লাগছে, আমি আজকে চাদর নেব না। আর এখানে ভিতরের দিকে রাস্তাটায় এসেছি, এত ঠান্ডা লাগছে, এই দেখো শাড়ি আঁচল দিয়ে মাথা চাপা দিয়ে মুড়ি দিয়ে যাচ্ছি। ওই জন্যই বলে মায়ের কথা শুনতে হয়।